নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের ব্লগে তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম চন্দনেশ্বর টেম্পল গেছিলাম, তো তার জন্য সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি তেমনি, শুধু চা খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা দীঘা পৌঁছে খাবার খেয়েছি সকালে। তো পেট ভর্তি করে খেয়ে নিয়েছি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, রাস্তায় কোথায় পাবো না পাবো খাবার, তাই খেয়ে নিয়েছি। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি সোজা মন্দারমণির উদ্দেশ্যে। তো দীঘা থেকে বেরিয়ে এলে দীঘায় ঢুকতে যে গেটটা থাকে, ওই গেটের ডান সাইডে একটা রাস্তা বেরিয়ে গেছে, একদম সমুদ্রের গায়ে গায়ে সোজা গেছে মন্দারমণি। তো ওই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে। আর আমার অনেক দিনের শখ ছিল যে বাইকে সমুদ্রের গায়ে গায়ে কোথাও ঘুরতে যাব। তো কোথাও ঘুরতে যাই না যাই, মন্দারমণি যাওয়া হচ্ছে, এটাই খুব। তো এইখানে যে দেখলেন পুকুরের মতো ছোট ছোট খাই করে আলাদা আলাদা করে কাটা আছে, এইখানে আমি তো ঠিক জানি না। তো আমার মন বলছে যে ওইখানে না জল ঢুকে, ওই সমুদ্রের যে জল ঢুকে, তো কিছু কিছু সামুদ্রিক মাছ ওখানেও চাষ করে বোধহয়। তো যাই হোক চলুন। আর ওই দূরে দেখুন অনেকে সমুদ্রে নেমে মাছ ধরছে, তো ওরা জেলে হবে, তো জেলে মাছ ধরছে। তো আর ওই দিকে ওই যে যখন গেছিলাম আপনাদেরকে দিয়ে দেখিয়েছিলাম, ওই জঙ্গলটা দেখা যাচ্ছিলো। মোহনা গেছিলাম যখন সকালে, ওই মোহনার সাইড বরাবর রাস্তা বেরিয়ে গেছে। মানে অপরূপ দৃশ্য, এত সুন্দর লাগছে। এই রাস্তাটা তো আগে ছিল না, এখন নতুন হয়েছে। আর পুরো সমুদ্রের গায়ে গায়ে খুবই সুন্দর লাগছে। তো চলুন আমরা যেতে থাকি আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো এই যে দেখছেন জেলেরা যে মাছ ধরে, ওই যে সাইডের সব লঞ্চগুলো, ছোট ছোট লঞ্চ এগুলো দাঁড় করানো আছে। ওই যে দূরে দেখছেন ওইখানে দাঁড় করানো আছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কোথায় বলুন তো, শঙ্করপুরে। তো আপনারা তো জানেন শঙ্করপুরে মানে সব থেকে যে বেশি সমুদ্র থেকে মাছ তোলা হয় ওটা হচ্ছে শঙ্করপুরে। মানে এত বড় বড় লঞ্চ থাকে ওখানে। আমি আগের বারে যখন এসেছিলাম গেছিলাম, খুব বড় বড় লঞ্চ থাকে। মাছ যখন আসে মানে সেই মাছ দেখলে আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, পুরো লঞ্চ ভর্তি করে একদম মাছ। এই যে দেখছেন এখানে দাঁড়িয়ে আছে, এগুলো তো ছোট ছোট, যেগুলো ভেতরে থাকে অনেক বড় বড়। তো ওখানে যদি ভেতরে ঢুকতে চান, আমরা যখন এসেছিলাম তখন 20 টাকা করে টিকিট ছিল, এখন কত হয়েছে জানি না। তো যাই হোক চলুন যাওয়া যাক। রাস্তাটা খুবই সুন্দর একদম, মানে এত ভালো রাস্তা কি বলবো। নতুন রাস্তা অবশ্যই ভালো হওয়ার কথা। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতেও একদম খুব সুন্দর আমরা পৌঁছে যাচ্ছি, খুব ভালোও লাগছে।
আর কতক্ষণ বাকি আছে জানি না। তো শঙ্করপুর পেরালেই তারপরে তো কিছু কটা বোধহয় স্টপেজ আছে, তারপর আমরা পৌঁছে যাব। আর এই দিকটায় কত নারকেল গাছ দেখুন, খুব সুন্দর লাগছে তাই না? খুবই সুন্দর লাগছে। যেহেতু এদিকে বালি মানে সমুদ্র এরিয়া, তো নারকেল গাছ তো অবভিয়াসলি ভালো হবে। কথা বলতে বলতে আবার চলে এসেছি সেই সমুদ্রের গায়ে গায়ে। কি যে দারুণ লাগছে, একদম সমুদ্রের গায়ে একদম রাস্তা পাড় বাঁধানো আছে, সমুদ্রের জল এসে ধাক্কা খাচ্ছে রাস্তার গায়ে, মানে দারুণ। আপনারা যদি কখনো পারেন একবার অবশ্যই আসবেন আর ওই এই পথ ধরে যাবেন দীঘা থেকে মন্দারমণি, খুবই সুন্দর। আর এই রাস্তাটা শুধুমাত্র ট্যুরিস্টদের কথা ভেবে, যারা মন্দারমণি থেকে দীঘা যাচ্ছে বা দীঘা থেকে মন্দারমণি যাচ্ছে, এর কথা মাথাতে রেখেই এই রাস্তা, কারণ এটা হচ্ছে একদম শর্ট রুট দীঘা থেকে মন্দারমণি যাবার বা মন্দারমণি থেকে দীঘা আসার। তো চলুন যাই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে এটা একটা সুন্দর জায়গা, এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। ওই শঙ্করপুর পেরাতেই জাস্ট একটু ট্যুরিস্ট প্লেস করে রেখেছে, কারণ যেহেতু মন্দারমণি আর দীঘা যাওয়ার জন্য এটা এখন শর্ট রুট একদম। তো এটা হচ্ছে সেই মানে শঙ্করপুর পেরানোর পরে একটু পার্ক টাইপের করে রেখেছে, যারা মাঝে বেড়াতে যাচ্ছে এখানে একটু দাঁড়িয়ে রেস্ট করলো, একটু ঘুরলো, ছবি টবি কেউ তুললো, ওইসব। আবার সেই রাস্তা ধরেছি। তো চলুন, এই রাস্তাটা দেখুন কত সুন্দর, দুদিকে পুরো ঝাউ গাছ আর মাঝ দিক বরাবর একটা রাস্তা সুন্দর। তো আমরা একদম চলে এসেছি কাছাকাছি, আর একদম দেরি নেই, আর শুধু একটুক্ষণ অপেক্ষা, তারপরে আমরা ঢুকে পড়ব। তো এতক্ষণ আপনাদের সঙ্গে অনেক বক বক করলাম, এবার আমাকে মুখটা একটু দেখুন। আমাকে যদিও আগের ব্লগে দেখিয়েছি, এই ড্রেসটা পরেই তো আমি সেই পুজো দিতে গেছিলাম। তো পৌঁছে গেছি, আর একদম বেশি দেরি নয়। তো একটু দাঁড়িয়ে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিলাম, কারণ যা গরম লাগছে, ওখানে গিয়ে একটু খেতে হবে কোল্ড ড্রিঙ্ক, নাহলে হবে না। তো নিয়ে নিয়েই তারপর একদম ঢুকে গেছি আমরা এই যে রিসর্টে। তো চলুন যাওয়া যাক। রিসর্টটা এত বড় নয়, ছোট, তবে খুবই ভালো, খুবই সুন্দর লাগছে বলুন, সাজানো গোছানো।
এই জাস্ট এক্ষুনি আমরা পৌঁছলাম এখানটায়। তো আমি এই জাস্ট পৌঁছলাম, তো একটু পরে আপনাদেরকে পুরো সবটাই দেখাবো। এখন আপাতত এসছি যেটা, ওই ভিউটাই দেখিয়ে দিচ্ছি। পেছন সাইডটায় ফুল আছে, তো যখন আমি আসবো ওখানে তো আরও ভালো করে দেখাবো।
এসেই আমার হাজব্যান্ড ঢুকে পড়েছিল রিসেপশানে, আমি যদিও বাইরে ছিলাম, তো তাই এখন এসে আমি এলাম রিসেপশানে, কারণ আমাদের যে রিসর্টটা বুক হয়েছিল ওরা যে কনফার্মেশন লেটারটা দেয় ওটা দেখাতে হয়। তো তারপর হয়ে গেছে দেখানো, সব ফর্মালিটিস কমপ্লিট। এবার সোজা যাব আমরা আমাদের রুমে। তো এবার চলুন রুমে যাই আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই, রুমটা কেমন দেখাই। তো এই যে বাম সাইডে যেটা দেখলাম ওটাতে বাথরুম, এটা তারপরে বেড। তো বেডটা খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে। ওইদিকে আছে টি টেবিল, সোফা, আর এদিকে ছোট একটা ফ্রিজ আছে, উনি দেখিয়ে দিচ্ছেন। দেখে নিয়েছি, ঠিক আছে। আর ওদিকে সবই দেখে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধে নেই। তো এবার সোজা যাব আমি ব্যালকনিতে। ব্যালকনি থেকে ভিউটা কেমন লাগছে আপনাদেরকেও একটু দেখাই চলুন। ও ওপরেই আছে, বন্ধ, আমি লক্ষ্য করিনি। তো ঠিক আছে চলুন। ও মাই গড, কত সুন্দর লাগছে ওপর থেকে, দারুণ। দেখুন খুবই সুন্দর লাগছে না? এই যে আমার ব্যালকনি থেকে একদম সমুদ্র, সব পুরো সমুদ্রটাই দেখা যাচ্ছে, কি যে মজা লাগছে। আর হ্যাঁ, এটাই সুবিধে মন্দারমণিতে। মন্দারমণিতে যত মানে রিসর্টগুলো আছে সব একদম সমুদ্রের গায়ে গায়ে। একটু যদি অনলাইনে ভালো করে দেখে বুক করেন তাহলে ভালো রুম পেয়ে যাবেন। তো আমার ছেলে এসে দেখে নিচ্ছে, চা কফি সব আছে। ও একটু কফি খেতে খুব ভালোবাসে, একটা কেটলি দিয়েছে, ইলেকট্রিক কেটলি। তো যাই হোক, রুম থেকে আমরা চেঞ্জ করে চলে এসেছি একদম সুইমিং পুলে মজা করার জন্য। আর ওই সাইডে আছে আমার ছেলে, খুবই মজা করছে, ছোট ছোট বাচ্চা পেয়ে গেছে, ওদের সঙ্গে মজা করছে। আরও একটা আন্টিও পেয়ে গেছে, ওর সঙ্গে কথা বলছে, ওইখানে মজা করছে। ও আমার হাজব্যান্ডের ফোন আসছে বারবার, তো তার জন্য ফোনটা কাছে রেখেছে, কারণ ইম্পর্টেন্স কল না ধরলে নয়, অফিস থেকে কল আসছে বারবার। তো যাই হোক, দেখুন চারদিকটা আরেকবার দেখিয়ে দিচ্ছি পুল থেকে। তো ওই যে ওই দিকটা দেখালাম, ওই দিকের সেকেন্ড রুমটা, সাইডের দোতলায় সেকেন্ড রুমটা আমাদের আছে। তো চলুন, হয়ে গেছে। আর এবার এখান থেকে অনেক এনজয় করা হলো। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, ছেলেকেও বলছি আমি যে আর উঠে পড়, আর বেশি দেরি না, কারণ যেতে হবে, আর খাবার দাবার খেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে। এর থেকে আর বেশি দেরি করলে আবার যাবে। আবার এসে ওই ব্যালকনিতে চলে এসেছি, ড্রেস আপ হয়ে স্নান টান সেরে নিয়েছি। তো খুবই সুন্দর লাগছে। যাই হোক, চলুন এবার খাওয়া দাওয়া করি। খুবই খিদে পেয়ে গেছে, কারণ খাবারটা অর্ডার দেওয়া হয়েছে, তো আসতে একটু টাইম লাগবে, তার জন্য আমি রেডি হয়ে পুরো চলে এসেছি একটু ব্যালকনিতে। ওখানে দাঁড়িয়ে যা মজা লাগছে, আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন, আমাদের খাবারও চলে এসছে, তো এবার আমরা খেয়ে নিই, কারণ ভীষণ খিদা পেয়েছে। এখন হয়ে গেছে 2:45, মানে কি বলবো, এনজয় করতে গিয়ে অনেকটা টাইম হয়ে গেছে। তো আমার ছেলে আমাকে হেল্প করছে খোলাতে। অর্ডার দিয়েছিলাম একটা মাটন কারি।
আর ছেলের জন্য নিয়েছি একটা চিকেন দো পেঁয়াজা। ও বলছিল যে মাম্মি আমি নান রুটি খাবো, কিন্তু দুপুরে এখানে রুটি পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি বললাম ভাতই খেয়ে নে, রাত্রে না হয় রুটি খেয়ে নিবি। আর নেওয়া হয়েছে দুটো স্টিম রাইস আর গ্রিন স্যালাড আর পাঁপড় ভাজা। তো চলুন খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়েছে। এত খিদে, সেই সকালে সেই দীঘাতে খেয়ে এসেছিলাম, আর এতক্ষণ কিছু খাইনি, জাস্ট এসে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো চলুন আমরা খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হাজব্যান্ড খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, কারণ ফোনেও কথা বলে বলে অনেক টায়ার্ড হয়ে গেছে। এত ফোন কল আসছে ওর অফিস থেকে। আর ছেলে তো মানবে না, ওর রেস্টের কোনো দরকার নেই যে আমি ঘুরতে এসেছি এখানে শোবো নাকি, তুমি আমাকে চলো নিয়ে চলো সমুদ্রের গায়ে। তো চলুন তাই জন্য বেরিয়ে চলে এসেছি। এই যে রিসর্ট থেকে একদম এইভাবে সিঁড়ি করে করা আছে। আর যখন জোয়ার আসে না, ওই যে মানে রিসর্টের সাইডে এসে পুরো ধাক্কা দেয়। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। তো প্লিজ যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আবার খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। টাটা!